প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। তো দেখুন ভিউয়ার্স, উনি আমার হচ্ছে সিনিয়র ম্যাডাম, ওনার নাম হচ্ছে শামসুন নাহার। আর ওনার পাশে যিনি বসা আছেন ওনার নাম হচ্ছে ইয়াসমিন সুলতানা। তো এই ম্যাডাম হচ্ছে কিছুদিনের মধ্যে অবসরে চলে যাবেন। যদিও অবসর বলে কোনো কথা নেই মৃত্যুর আগ পর্যন্ত, তবুও কিন্তু এটা একটা সরকারি রুলস, মেনে নিতেই হবে। তো উনি খুব অল্প দিন আমাদের মাঝে আছেন। তো এই ম্যাডাম সবসময় যে কাজটা করতেন এবং উনি আমাদেরকে খুব সুন্দরভাবে প্রত্যেকটা কাজেই শিখিয়ে দিতেন। তো উনি বেশিরভাগ যেটা করে থাকেন, উনি হচ্ছে বেড স্টেটমেন্টটা করে থাকেন বেশিরভাগ। তো বেড স্টেটমেন্টটা হচ্ছে এমন একটা কাজ, এটা একটা কঠিন কাজ। যেমন হচ্ছে বেড বেড স্টেটমেন্টে হচ্ছে দেখাতে হয় প্রিভিয়াস কতগুলো পেশেন্ট আছে, কতগুলো নিউ অ্যাডমিশন হয়েছে, কতগুলো ট্রান্সফার আউট হয়েছে, কতগুলো ট্রান্সফার ইন হলো, কতগুলো রেফার হয়েছে, কতগুলো ডি ডিসচার্জ হয়েছে, কতগুলো ডিওআর হয়েছে, কতগুলো ডিওআরবি হয়েছে, কতগুলো অ্যাবসকন্ডেড হয়েছে, আবার কতগুলো রুগী মারা গেল, সমস্ত কিছু মানে এই ম্যাডামকে দেখাতে হয়। আর এই রিপোর্টটা কিন্তু আসলে কঠিন, বেড স্টেটমেন্টটা সবাই পারে না, এটা আসলে অনেক কঠিন একটা কাজ। তো উনি সবসময় এই কাজটা, কঠিন কাজটাই করে থাকেন। আর আমরা যে কাজগুলো করি সেগুলো উনি হচ্ছে আমাদেরকে অনেক সময় আমরা বুঝতে না পারলে আমাদেরকে উনি শিখিয়ে দেন খুব সুন্দরভাবে, ধৈর্যের সাথে, কখনো আমাদের উপর কিন্তু রাগ করেন না। তো এই জিনিসটা ওনার খুবই ভালো লাগে। তো অনেকে মনে করে মনে করে যে সুপারভাইজারদের রুমে মনে হয় কোনো কাজ নেই। আসলে সুপারভাইজারদের রুমে অনেক কাজ। আমরা সকালবেলা এসে যে কাজ শুরু করি, তো সকাল আটটা থেকে কাজ করতে করতে কখন যে দুটা বেজে যায় আমরা বলতেই পারি না, ঠিক এরকম। তো সকালবেলা বেড স্টেটমেন্ট এটা হচ্ছে দ্রুত করতে হয়। বেড স্টেটমেন্টটা করার পরে কিছু কাজ, আরও কিছু কাজ আছে করতে হয়, যেমন এস করতে হয়। এসটা হচ্ছে কেমন, এটা হচ্ছে যে কোন বয়সে বাচ্চাগুলো ভর্তি হলো, বাচ্চারা যেমন জিরো থেকে দুই মাস, দুই মাস থেকে পাঁচ বছর, তারপর হচ্ছে পাঁচ বছর থেকে পনেরো বছর, বিশ থেকে পঁচিশ বছর, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর অ্যাডাল্টদের ক্ষেত্রে, তারপর পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর, চল্লিশ থেকে পঞ্চাশ বছর, পঞ্চাশ থেকে ষাট বছর, তারপর ষাট থেকে আবার আশি বছর, এইরকম মানে বয়সগুলো হচ্ছে ভাগ করা থাকে। এগুলো আবার মানে এজ অনুপাতে দেখাতে হয়। তো এগুলো হচ্ছে অনেক কাজ থাকে, এগুলো করতে সময় লাগে, যথেষ্ট সময় লাগে। তারপর হচ্ছে ডিজিজ করতে হয়। ডিজিজ বলতে হচ্ছে চব্বিশ ঘন্টা হাসপাতালে কতগুলো রুগী ভর্তি হলো, কোন কোন রোগে রোগ নিয়ে ভর্তি হলো, সেই রোগগুলোকে আলাদা আলাদা করে দেখাতে হয়। তো ডিজিজগুলোও কিন্তু অনেক কাজ। আর একটা মেডিকেল কলেজ যেহেতু, এখানে অনেকগুলো ওয়ার্ড, এখানে অনেকগুলো রিপোর্ট খাতা থাকে, সেখান থেকে থেকে এই কাজগুলো করা অনেক সময় লাগে।
তারপর হচ্ছে ডায়েট, ডায়েট দেখাতে হয়, এই যে এক নাম্বার ডায়েট কয়টা রুগী পাইলো, কয়টা রুগী নো ডায়েট খাবার পাবে না, মানে টোটাল ডায়েট কতটা, এটা হচ্ছে ডেলি হিসাব দিতে হয়। তারপরে আরও কিছু কাজ থাকে টোয়েন্টি ফোর আওয়ার্স। এই টোয়েন্টি ফোর আওয়ার্সের কাজটা ইয়াসমিন আপা করে থাকেন, ওনার পাশে যিনি বসা। তো হচ্ছে ইয়াসমিন আপা টোয়েন্টি ফোর আওয়ার্সের কাজটা অনেক সময় করে থাকেন। তো টোয়েন্টি ফোর আওয়ার্সটা হচ্ছে কি, এটা হচ্ছে সারা হসপিটালে কতজন নার্স হচ্ছে আজকের দিনে কাজে উপস্থিত আছেন, কতজন ছুটিতে আছেন, যেমন মর্নিং কতজন আর ইভিনিং কতজন আর নাইট কতজন, সিএল কতজন, আরএল কতজন। তারপরে অনেকে নাইট করার পর স্লিপিং অফে থাকেন, তারপর হচ্ছে ডে অফে থাকেন, তারপর অপশনাল হলিডে থাকে সেটাতে থাকেন, আবার অনেকে ম্যাটারনিটি লিভে থাকেন, অনেকে বিভিন্ন সময় ট্রেনিংয়ে থাকেন। তো এই সমস্ত কিছু সমস্ত কিছুই দেখাতে হয়, মানে এত সব কাজ প্রতিদিন করতে হয় সকাল থেকে। তারপর আবার হচ্ছে এত বড় ওয়ার্ড, এতগুলো নার্স, এদের যে খাতা আছে অ্যাটেন্ডেন্স খাতা, সেটাও আবার চেক দিতে হয় যে কোন কোন স্টাফ আসলো, কে আসলো না, কে প্রেজেন্ট আছে, কে প্রেজেন্ট নেই, সমস্ত কিছুই আর কি রিপোর্ট করতে হয়। তো বলুন আপনারা যে কাজ আছে কি না, কত কাজ, এত সব আমরা কাজ করি, তারপরও বলে যে সুপারভাইজারের রুমে কোনো কাজ নেই। আসলে যদি কাজ না থাকে তাহলে কিভাবে হয় বলেন, কাজ তো অবশ্যই আছে। তারপর হচ্ছে এই কাজগুলো করার পরেই যে শেষ তা কিন্তু না, এরপরে আমাদেরকে হচ্ছে ওয়ার্ডে যেতে হয়। ওয়ার্ড ডিস্ট্রিবিউশন করা আছে, যার যার নামে যে ওয়ার্ডটা ডিস্ট্রিবিউশন করা তাকে হচ্ছে সেখানে যেতে হবে। সেখানে আমরা যাই, যে হচ্ছে সেখানে রাউন্ড দিই, দেখি ওই ওয়ার্ডের সমস্ত সিস্টার উপস্থিত আছে কি না, তারা ঠিকভাবে কাজকর্ম করছে কি না, তারা ঠিকভাবে পেশেন্ট কেয়ার দিচ্ছে কি না, পেশেন্ট ডাকলো সাথে সাথে শুনছে কি না, পেশেন্টের লোকজনের সাথে বা পেশেন্টের সাথে ভালো বিহেভ করছে কি না, সমস্ত কিছুই দেখতে হয়। তারপর হচ্ছে আরও যেটা দেখতে হয় যে এটা কতটা আমাদের দায়িত্বের মধ্যে ঠিক আমি জানি না, তারপরও আমরা দেখি যে পরিষ্কার পরিচ্ছন্ন এটা আছে কি না। কারণ পরিষ্কার পরিচ্ছন্ন আমি মনে করি যে দায়িত্বে নাই তা না, না থাকলেও কিন্তু দেখতে হবে, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা যদি থাকে একটা ওয়ার্ড, সেই ক্ষেত্রে কিন্তু ইনফেকশনের হারটা অনেক কমে যায়। সেই হেতু আমরা আর কি ওয়ার্ডের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখি, দেখি আউটসোর্স আসছে কি না, তো সমস্ত কিছুই আমরা ডেলি চেক করি। তারপর হচ্ছে ওই ওয়ার্ডের যে সকাল বিকাল নাইট কতজন সিস্টার আছে তাদের যে আবার অ্যাটেন্ডেন্স খাতায় এসে ওগুলোকে বসাইতে হয়, বসানোর পর আবার ওই যে কম্পিউটারে যারা কাজ করে ওদেরকে দিতে হয় ওদের ঠিকভাবে প্রেজেন্টটা দেওয়ার জন্য, তা না হলে তো আবার ওরা হচ্ছে অ্যাবসেন্ট হয়ে যাবে। তো অনেক কিছুই করতে হয়। তো আপনারাই চিন্তা করুন যে এত সব কাজ, এগুলো যদি আমরা না করতাম তাহলে এই যে ডেলি বা মাসে বা বাৎসরিক যে একটা হিসাব, এই হসপিটালে কতটা পেশেন্ট আসলো, কতজন সেবা নিল, কতজন হচ্ছে সুস্থ হয়ে ঘরে ফিরলো, তো এই যে সব কিছু দেখতে হয়, এগুলো করি বিধায় তো এই হিসাবগুলো ঠিকভাবে সরকারের ঘরে যায় এবং সরকার এই হিসাবগুলো পায়। সুপারভাইজার মানেই সব কিছু সুপারভাইজ করতে হবে, তার মানে একজন সুপারভাইজারের কিন্তু অনেক কাজ থাকে। তারপরেও সবাই বলে সুপারভাইজারের কোনো কাজ নেই। আচ্ছা আপনারাই বলেন তো কাজ আছে কি না? এই যে এত এত কাজ, আমি হয়তো অল্প বলে ফেললাম, কিন্তু কাজটা করতে যায় তো অল্প সময় লাগে না, যথেষ্ট সময় লাগে। তো এই হিসাবগুলো থেকে যখন আমরা ঠিকভাবে রিপোর্টগুলো দিই ডেলি, তারপরে হচ্ছে ওই হিসাবগুলো থেকে মাসিক একটা হিসাব হয়, বাৎসরিক হিসাব হয়, সেখান থেকে কিন্তু রুগীদের সমস্ত কিছু, হাসপাতালের সরকারি যে অনুদান সমস্ত কিছুই কিন্তু আসে এবং আমাদেরও সব কিছু সেখান থেকেই আসে। তো আমরা কাজ করি বিধায় হচ্ছে সব কিছু সঠিকভাবে হয়। আর কি বলবো, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আরও বেশি বেশি কাজ করতে পারি এবং সুনামের সাথে যাতে কাজ করতে পারি। সবাই আমার এই শামসুন্নাহার ম্যাডামের জন্য দোয়া করবেন, কারণ উনি আর বেশি দিন আমাদের মাঝে নেই, অল্প দিনের মধ্যে উনি অবসরে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।